আসসালামু আলাইকুম। ঈদ এসেছে আর মধ্যবিত্ত ঘরে পুরুষের মাথায় ঠাডা ভেঙে পড়েছে। এ কথাটা কেন বললাম শুনলে আপনারও খুব খুব কষ্ট হবে। যারা মধ্যবিত্ত ঘরে পুরুষ তাদের মাথায় থাকে প্রচণ্ড টেনশন আর দু চোখে স্বপ্ন। কারণ কি জানেন, সবার ইচ্ছে পূরণ করতে করতে এই মানুষটা একদম শেষ হয়ে যায়। ঈদ এসেছে, একটা স্ত্রী চেয়ে থাকে তার হাজব্যান্ডের মুখের দিকে, সন্তান চেয়ে থাকে তার বাবার মুখের দিকে এবং বাবা মা চেয়ে থাকে সন্তানের মুখের দিকে। কিন্তু মধ্যবিত্ত ঘরে পুরুষের হয় অনেক অনেক কষ্ট। কারণ কি জানেন, এরা কারোর কাছে চাইতেও পারে না, আবার কাউকে কিছু বলতেও পারে না। যখন সন্তান এসে বলে বাবা আমাকে কবে কেনাকাটা করে দিবা, স্ত্রী বলে আমাদেরকে কবে শপিংয়ে নিয়ে যাবা, এদিকে বাবা মা বাড়ি থেকে ফোন করে বলে খোকা তুই কবে বাড়িতে আসবি, ঠিক আছে। তো সবার চাওয়া পাওয়া কিন্তু ওই একজন মানুষের কাছে। আর ওই মানুষটা যে কীভাবে দিন কাটায় এটা কি আমরা কেউ কখনো চিন্তা করি, কেউ কখনো ভাবি? একদমই না। আসলে মধ্যবিত্ত ঘরে পুরুষেরা নীরবে শুধু চোখের পানি ফেলে, সেটা আমরা কেউ দেখতে পারি না। সেটা চোখের পানি না, ভিতরে ভিতরে ক্ষত বিক্ষত হয়ে যায়, আমরা কেউ দেখতে পারি না। কারণ কি জানেন, দিন শেষে সবার মন রক্ষা করতে জেগে ওই মানুষগুলো তো কিছু নিতেই পারে না, আবার সবাইকে সব কিছু পরিপূর্ণভাবে দিতে না পারলেও তার কথা শুনতে হয়। আসলে কষ্টটা সবসময় মনে হয় মধ্যবিত্ত ঘরের পুরুষেরই ঈদের কষ্টটা সব থেকে বেশি থাকে। আর ওরা তো কিছুই নেয় না, সবারটা দিতে দিতে এমনও সময় আছে বদনামের বোঝা মাথায় নিয়েও ঘুরে বেড়ায়। কিছু পাক আর না পাক ঈদের সময় বদনামের বোঝা পায়। যেমন স্ত্রী কম পড়ে গেলে তুমি আমাকে এটা দিলা না, তারপরে ছেলে মেয়ের কম পড়ে বাবা তুমি আমাকে এটা দিলা না। আবার মা বাবাও যদি এতদিন পর বাড়িতে যায়, হ্যাঁ ঢাকাতে অনেক ভালো খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে আসলে আর চলে না। এইসব কথা শুনতে শুনতে একসময় না ওরা একদম পাথর হয়ে যায়, নীরব হয়ে যায়। মধ্যবিত্ত ঘরে পুরুষেরা বেশিরভাগ দেখবেন কথা কম বলে আর চুপচাপ থাকে। কারণ কি জানেন? কারণ ওদের কথা বলার কোনো ভাষা নেই। সবার ইচ্ছে পূরণ করতে করতে যারা নিজের ইচ্ছেই ভুলে যায় তাদের আবার জীবনে ঈদ কিসের বলেন তো? তাদের কি স্বপ্ন নেই? অবশ্যই আছে। দু চোখে স্বপ্ন নিয়ে প্রত্যেকটা পুরুষই, প্রত্যেকটা পুরুষ না প্রত্যেকটা মানুষই চলে। তাদের ইচ্ছে কখনো পূরণ হয় না, পূরণ হয় শুধু আমাদের মতো মানুষের ইচ্ছে। হয়তোবা পাঁচ হাজার দশ হাজার হোক হাতে উঠাই দিয়ে স্ত্রীদের বলে তুমি কেনাকাটা করে নিয়ে আসো, বা সে যখন যায় সবারই তো মন চায় ভালো খাবার খেতে, ভালো জায়গায় থাকতে, সবারই হাতে ভালো জিনিস তুলে দিতে মন চায় না এমন হাজব্যান্ড দুনিয়াতে খুবই কম আছে। কিন্তু যখন কিছু দিতে পারে না তাদের ভিতরে কতটা কষ্ট হয় এটা কি আমরা কখনো দেখি? আসলে দেখি না। আমাদের সবারই উচিত হাজব্যান্ডকে বুঝে শুনে শপিং করা এবং সবাই বুঝে শুনে তার কাছে আয় হিসাবে সব কিছু চাওয়া। তো চাও ঈদ আনন্দ আমরা সবাই সবার সঙ্গে ভাগাভাগি করে নিব। হাজব্যান্ডের মানে চাওয়া যতটুকু আমাদেরকে দিতে পারবে ততটুকু আমাদের চাওয়া উচিত, আমি যেটা মনে করি। কারণ কি জানেন, ওই মানুষটা কোথায় যাবে, এত জীবনে ওরা আর কত কষ্ট করবে, কারণ ও তো আমাদের জন্য চেষ্টা করে কিছু না কিছু করার জন্য। আমরা আসলে কিছুই বুঝি না, আমরা শুধু সবসময় নিজেরটা বুঝি। আসলে নিজেরটা বোঝা একদমই ঠিক না। আসেন আমরা সবাই ঈদ আনন্দ সবার সাথে সবাই ভাগাভাগি করে নিই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।